আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নিয়ে। যারা গরু এবং ছাগল পালন করেন, বিশেষ করে যারা ছাগলের খামার করতে চান অথবা গাভী গরুর খামার করতে চান, তাদের জন্য পারফেক্ট জাত হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা পারফেক্ট হওয়ার কারণ বলছি, এটা বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। বাংলাদেশে যতগুলা ঘাস আছে সবচেয়ে হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস হচ্ছে স্মার্ট নেপিয়ার, আর সবচেয়ে বেশি ক্যালসিয়ামযুক্ত ঘাস হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড। তো আপনারা যারা ঘাস চাষ করতে চান প্রোটিন সমৃদ্ধ, তারা স্মার্ট নেপিয়ার চাষ করেন। আর সবচেয়ে দ্রুত ফলনশীল ঘাস দ্রুত হয়ে থাকে তাইওয়ান হাইব্রিড ঘাস, আর পানিতে এবং উভয় জমিতে হয়ে থাকে অজানা এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এক একটা ঘাসের এক এক রকম বৈশিষ্ট্য, এক এক রকম জাত, এক এক রকম ভিন্নতা। তো আপনাদের পছন্দের অনুযায়ী আপনারা কি করবেন, ছাগল খামার যদি করতে চান তখন স্মার্ট নেপিয়ারটা লাগাবেন, যদি গাভী গরুর পালন করতে চান তখন আপনার স্মার্ট নেপিয়ার আর জারা ওয়ান লাগাতে পারেন। আর যখন আপনি ষাঁড় গরু পালন করবেন তখন আপনার তাইওয়ান হাইব্রিড অথবা জারা ওয়ান লাগাতে পারেন। আর যাদের একেবারেই নিচু জমি, সবসময় পানি থাকে, বছরে দুই এক মাস শুধু শুকনো থাকে অথবা তিন চার মাস পানি থাকে, বাকি সময় শুকনো থাকে, তাদের জন্য আবার অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস লাগাতে পারেন। এক একজনের চাহিদা অনুযায়ী কিন্তু এক এক রকম ঘাস চাষ করতে হবে আপনাদের। তো আপনি কি চাষ করবেন সেটার উপর ডিপেন্ড করে আপনি কোন ঘাসটা চাষ করবেন। তো সেজন্য পরামর্শ যদি জানতে চান আমার কোন ঘাসটা চাষ করা উচিত, তখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তখন আপনার কোন ঘাসটা চাষ করা উচিত যদি আপনি না বুঝে থাকেন তখন আমাদের থেকেও পরামর্শ নিতে পারবেন। আমাদের থেকে কাটিং নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি যে কোনো জায়গা থেকেই কাটিং সংগ্রহ করতে পারেন, যাতে আপনি উপকৃত হন, সে পরামর্শটা আপনি নিতে পারেন। তো আপনি যে কোনো জায়গা থেকে এসব ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন, আমরাও বিক্রি করে থাকি। তো আপনারা যদি এসব ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এসব ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমাদের এগুলো অর্ডার ছিল, সেগুলো এখন কেটে ডেলিভারি দিতেছি আমরা। আমরা সারা বছরই কম বেশি কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এইসব ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি এইরকম খামার করতে চান তখন কিন্তু অবশ্যই আগে ঘাসের যোগান নিশ্চিত করে তারপর শুরু করবেন। আপনার খামার শুরু করার আগে কমপক্ষে দেড় থেকে দুই মাস আগে আপনি ঘাস চাষ করবেন। কতগুলা গরু পালবেন তার উপর ডিপেন্ড করে আপনি ঘাসটা চাষ করবেন। আপনি যদি বিশটা তিরিশটা গরু পালন করেন তখন এক একটা গরুর জন্য পাঁচ শতাংশ করে জমিতে ঘাস রোপণ করবেন। আহ দশটা যদি আপনি গরু পালন করেন তখন আপনার পঞ্চাশ শতাংশ জমিতে ঘাস রোপণ করে আপনি খামারটা শুরু করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ।